কেএলও শান্তি চুক্তি আগত রাখি কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের ব্যাপক সাংগঠনিক তৎপরতা। অসম, উত্তরবঙ্গ আরও বিহারত ব্যাপক হারত সাংগঠনিক কাউন্সিল গঠন প্রক্রিয়া চলিয়াছে। তার মাজতে যাওয়াকালি কোকরাঝার জিলার কচুগাঁও ব্লকের গুরুফেলা অঞ্চলের অন্তর্গত দুই নং হাতিগাড়া গ্রামত অনুষ্ঠিত হইল কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের গুরুফেলা অঞ্চলের সাধারণ সভা। উক্ত সভাতে নারায়ণ রায়ক গড়েয়া আরও মনা রায়ক মারেয়া হিসাবে নিয়া কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পূর্ণাঙ্গ এগারো জনিয়া দুই নং হাতীগারা বুথ কাউন্সিল খান গঠন করা হয়।
উল্লেখ্য যে কেএলও অধ্যক্ষ জীবন সিংহ কোচ আরও কেএলও কেএন অধ্যক্ষ ডিএল কোচ ভারত সরকারে শান্তি আলোচনাত আমন্ত্রণ করি আনিছে। কামতাপুর রাজ্য পুনর্গঠন, কোচ রাজবংশী জনগোষ্ঠীক জনজাতিকরণ আরও কামতাপুরী ভাষার সাংবিধানিক স্বীকৃতি আরও মেল্লা দাবি নিয়া ভারত সরকারের লগত ইতিমধ্যে সাত দফায় চূড়ান্ত পর্যায়ত আলোচনা সম্পন্ন হয়েছে। এলা খালি চুক্তিবদ্ধ হওয়ার বাকি। কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের দাবি দ্রুত জীবন সিংহ কোচ আরও ডিএল কোচে লগত ভারত সরকারে চুক্তি স্বাক্ষরিত করিয়া কামতাপুর রাজ্য পুনর্গঠন করি দেউক, কোচ রাজবংশী জনগোষ্ঠীক জনজাতিকরণ প্রদান করুক আরও কামতাপুরী ভাষাক সাংবিধানিক স্বীকৃতি দেউক। অন্যথা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলনত নামিবে।
আলোচনা সভার জনগণের আজির দিনত রাজবংশীর হকে কেএলও প্রধান জীবন সিংহ স্যার আর কেএলও কেএনের প্রধান ডিএল কোচ স্যারে ভারত সরকারের ডাকত আসিয়া যে সাত লাইন আলোচনা বা সাত রাউন্ড আলোচনা হয়ে গেছে, এই এই ব্যাপারে এই জায়গার জনগণ বা রাজবংশী মানুষে তাতে ত্রুটি না হয়, অতি তাড়াতাড়ি যাতে কেএলওর সমস্যা সমাধানের বা শান্তি চুক্তির ব্যবস্থাটা দ্রুত গতিত ভারত সরকার আগবাড়ে নেয় বা রাজবংশীর সমস্যা সমাধান যাতে দ্রুত গতিতে আগবাড়ে নেয়, এই এই আশাতে রাজবংশী জনগোষ্ঠীর মানুষে যে সাত রাউন্ড আলোচনা করছে তাতে সুখী না হয়, দ্রুত গতিত করার জন্যে রাজবংশী জনগোষ্ঠীর মানুষে আগবাড়িয়ে আছে বা এটা যদি অতি তাড়াতাড়ি না হয় তাতে রাজবংশী জনগোষ্ঠীর মানুষে বৃহৎ আন্দোলন গড়ে তোলার জন্যে ব্যবস্থা গ্রহণ করিয়াছে।